এক পঞ্চাশ নম্বর ওয়ার্ড,
একটু দাঁড়ান তো, দাঁড়ান।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিএনপি ও অঙ্গ সংগঠন নিয়ে আমাদের এই অত্র এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ও আওয়ামী সন্ত্রাসীর বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল। এটার জন্য আমরা আজকে এই মিছিল করা, এই প্রতিবাদ মিছিল করা, আমাদের যেন এই এলাকাটা একটা সুন্দর সুস্থ মাদক মাদক দ্রব্য মাদক নিয়ন্ত্রণ এলাকা যেন হয়, মাদক মুক্ত এলাকা যেন হয়, সন্ত্রাস মুক্ত এলাকা যেন হয়, চাঁদাবাজ মুক্ত যেন এলাকা হয়, এই এলাকার উন্নয়ন এবং এই এলাকার মানুষ যেন রাত্রে দরজা খুলে ঘুমাইতে পারে সেই নিরাপত্তা দেওয়ার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সভা। আসলে আমাদের এই এলাকায় মাদকদ্রব্যের মাদকদ্রব্য খুবই বেশি ছিল, এখনও আছে। আমরা আস্তে আস্তে ক্রমান্বয়ে আমি আমাদের এলাকার যারা প্রত্যেকটা ইউনিটের ময় মুরব্বী, স্থানীয় লোকজন নিয়ে আমরা প্রতিরোধ করার জন্য, এটা সামাজিক পঞ্চায়েত করার জন্য আমরা আলোচনা সাপেক্ষে প্রতিটা সমাজ উন্নয়নমূলক এই পঞ্চায়েত ক্লাব করতেছি এবং প্রতিটা এলাকায় আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণের জন্য আমরা কমিটি, মাদক বিরোধী কমিটি করতেছি। এবং ইনশাল্লাহ যেমন আমাদের মধ্যপাড়া ঢাকা শহরের মাদকের অরণ্যই ছিল, মাদক ঢাকা শহর থেকে কেউ যদি বলতো যে মিরাজিবাগ, বলতো যে অমুক জায়গায় মাদক পাওয়া যায়, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সবার আশীর্বাদ আমরা ওই এলাকায় মাদক মুক্ত করেছি। এখন আমাদের পারগেন্ডাইরা এবং আমাদের এই খালপাড় রোড, এখানে কিছু আছে পশ্চিম যাত্রাবাড়ি, আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা সবাই সবাইকে সাথে নিয়ে আমরা এই মাদক মুক্ত করতে পারবো, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করতে পারবো। আমরা এই আশ্বাস বা আমাদের এই মনোবল ইনশাল্লাহ আছে। আমরা আওয়ামী লীগ যখন, আওয়ামী সরকার যখন ক্ষমতায় ছিল, ওনারা এক নায়কতন্ত্র কায়েম করেছিল। এখানে সন্ত্রাস, চাঁদাবাজি, আপনার মাদক মুক্ত, মাদক বিক্রি সবই চলছিল। এখন ইনশাল্লাহ আমি যদি এ এলাকায় কাউন্সিলর নির্বাচিত হই, জনগণ যদি আমাকে চায়, তাহলে আমি সন্ত্রাস মুক্ত করব, চাঁদা মুক্ত, মাদক মুক্ত এবং একটা উন্নয়নের মডেল ওয়ার্ড করবো আমি ইনশাল্লাহ।